জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের সার্বিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো।
জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। শনিবার ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে জাতীয় পতাকা এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করা হয়। প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জীবন কুমার পাল, ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক আবির রায় চৌধুরী, ফালাকাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক সাহা, ছিলেন জটেশ্বর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল চন্দ্র বর্মন, জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার দত্ত, জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের সভাপতি দেবজিৎ পাল, ছিলেন বিশিষ্ট সমাজসেবী সমরেশ পাল, মানিক সেন, শ্যামল কর সহ অন্যান্য অতিথিগণ।
স্যার, আজকে আপনাদের এখানে কি বিদ্যালয়ে কি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং কি ব্যাপার আছে?
আমাদের বিদ্যালয়ে আজকে হচ্ছে 67তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার চূড়ান্ত খেলাটা আজকে আমাদের এখানে হচ্ছে। সেটা প্রতি বছরই তো এই প্রতিযোগিতাটা খুব মহাসমারোহে আমাদের বিদ্যালয়ে পালিত হয়। অ্যাকচুয়ালি আমাদের এই এতদ এলাকায় যে স্পোর্টসটা হয়, অ্যানুয়াল স্পোর্টস, সেটা কিন্তু জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের অ্যানুয়াল স্পোর্টসটা একটু আলাদা ভঙ্গিতে হয়। এই অ্যানুয়াল স্পোর্টসের সমস্ত রকম যে ডেকোরাম আছে বা সেই ডেকোরামটা কিন্তু অলিম্পিকের যে ডেকোরাম বা এশিয়ান গেমসের ডেকোরাম, সেই ডেকোরাম ফলো করেই কিন্তু আমাদের এই অ্যানুয়াল স্পোর্টসটা পালিত হয়।
আচ্ছা, আজকে তো এমনি পুরস্কার বিতরণ হবে ইভেন্টে যারা স্থান অধিকার করবে। ঠিক আছে, আর এমনি সাড়া কেমন পাচ্ছেন স্যার?
সাড়া তো খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ প্রচুর ছাত্রছাত্রী এখানে প্যারেডে অংশগ্রহণ করেছে। তারপরে কিছুক্ষণ পরেই আমাদের নানা রকম ইভেন্টগুলো শুরু হবে। তাছাড়া যাদেরকে আমরা ইনভাইট করেছিলাম, তারা সকলেই আমাদের ইনভাইটে সাড়া দিয়ে সকলেই এসছে। এছাড়া অনেক গার্জিয়ান যারা আছে, যাদের বাচ্চারা খেলবে, তাদের সে সমস্ত গার্জিয়ানরাও আমাদের মাঠে প্রচুর ভিড় করেছে। ভালোই লাগছে আর কি।
ঠিক আছে।